উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত দেশটা ছিল না। আর পৃথিবীতে এখন ইহুদিদের সংখ্যা মাত্র তিন কোটি সাড়ে তিন কোটি হবে। পৃথিবীতে ওরা দেড় কোটি লোক ছিটিয়ে আছে, আর ইসরায়েলে দেড় দু কোটি লোক আছে। তো তারা এখন মুসলিম দুনিয়া দখল করবে, তারা ফিলিস্তিনি মুসলমানদেরকে মারপিট করে হাঁকিয়ে দেবে, জায়গাটা দখল আছে কি ওতে দখল নিবে। মারপিট কেন করছে জানেন? আপনারা মুসলমান ইতিহাস পড়েন না। যে জাতির ইতিহাস নাই সে জাতি মৃত, আর যে জাতির ইতিহাস আছে ইতিহাসের খোঁজ নাই। আপনার জমি আছে, জমির খোঁজ নাই, তো আপনার বিষ খাওয়া ছাড়া আছে কি? সব মাঠে কুড়ি বিঘা জমি আছে, আপনি জানেন না, তো আপনার অভাব যাবে? তো এই পৃথিবীতে ইতিহাস আছে মুসলমানদের, কিন্তু মুসলমানদের সেই ইতিহাসের খোঁজ নাই, পাঠ জানে না। আপনারা মনে রাখবেন সম্মানিত সুধী মণ্ডলী, তাই ইহুদি খ্রিস্টানরা ইতিহাসটা পড়ে দেখেছে যে এই ফিলিস্তিনের জেরুজালেমের আল আকসা মসজিদে ছাদে একদিন ঈসা নবী নামবে। শুনেছে না শোনা না? জোর কথা বলে। হ্যাঁ, ভুল না ঠিক না জয়ীফ? আমার তো জাল জয়ীফের যুগ চলছে। হ্যাঁ, এখন তো জাল জয়ীফের যুগ। তো সেই আল আকসা মসজিদের ছাদে নামবেন ঈসা নবী। চল্লিশ দিনের মধ্যে পৃথিবীতে তিনি ইসলামের রাজ কায়েম করে দিবেন, সাথে সঙ্গ দিবেন ইমাম মাহদি, নাম মনে আছে? তারপরে উনি ইন্তেকাল করবেন, তার কবর হবে নবী মুহাম্মদ সাল্লামের পাশে। এটা মুসলমানরা বিশ্বাস না করলেও ইহুদিরা করে, কারণ তারা যেই জমিনা আছে তারা জানে আগামী দিনের সভ্য পৃথিবী আমেরিকা থাকবে না, সৌদি আরব হবে না, এবারের নতুন পৃথিবীর নায়ক হবে ঈসা নবী। নতুন একটা ওয়ার্ল্ড হবে, নিউ ওয়ার্ল্ড হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মানুষ শেষ হবে, নতুন সভ্যতা তৈরি হবে। আরে নতুন সভ্যতার দখলদারি আমাদের নিতে হবে। সে দখলদারির জায়গা রাষ্ট্রটাই হবে প্যালেস্টাইন, ফিলিস্তিন মিলে। সেজন্যে আর মুসলমানদের এখানে থাকতে দেওয়া যাবে না, দখলদারি শুরু করবে। আমি আপনাদের জানাতে চাই সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের কোরআনের ওপরে, মুসলমানদের ওপরে ইহুদিদের এত রাগ কেন? কারণ আপনি যদি কাউকে মার্ডার করেন, এটা যদি কেউ দেখে নিয়ে সাক্ষী হতে চায়, তার উপরে কি আপনি খুশি হবেন? জোরে বলেন, খুশি হবেন? আপনি জেনা করেছেন, ছবি যদি কেউ তুলে ফেলতে পারে, সেই চিত্রটা যদি আপনার কাছে থাকে, ওই লোকটা কি আপনি ভালোবাসবেন না মার্ডার করার ধান্দা করবেন? তেমনি করে পৃথিবীতে ইহুদিদের ক্যারেক্টারটা মুসলমানদের কাছে আল্লাহ খুলে খুলে বলে দিয়েছে। ইহুদিদের সব রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছে আল্লাহ। ইহুদিরা পৃথিবীতে প্রথম মিথ্যাচার করলো, ঈসা নবীকে আমরা মেরে দিয়েছি। ঈসা নবী আর পৃথিবীতে নাই, মরে গেছে। আর খ্রিস্টানরা সেজন্য ক্রুশবিদ্ধ ঈসা নবীর ছবি এঁকেছে। আপনারাই বলেন যে ঈসা নবী মারা গেছে না আসমানে উঠে গেছে? কথা আর বলেন না, বাড়িতে যা ঘুমান গা। এই কোরআন এসে বিপদ ঘটালো। এতদিন তো একটা কথা চলছিল চলছিল, এই কোরআন এসে আমাদেরকে বলে দিল ইহুদিদের কথাটা মিথ্যা, দুনিয়াকে জানিয়ে দাও ঈসা নবীকে ওরা মারতে পারে নাই, আমি আল্লাহ চতুর্থ আসমানে রিজার্ভ রেখেছি। ওই আল্লাহ আছে তো? কথা বলেন, কথা বলেন, কোথায় আছে? জোরে বলে কোথায় আছে? ঠিক সময় নেমে আসবেন, ইহুদি ধর্ম প্রচার করবেন না। এসে তিনি ঈসা নবী আমার নবীর উম্মত হয়ে পড়বে লা ইলাহা। বাড়িতে দিয়ে বসে গান শোনান গা, সালা জাত কোথায় জোরে বলো লা ইলাহা। পড়লে মরণের সময় মনে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুহাম্মদ সাল্লাল্লাহু পরে বলেন, ইল্লা কালমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইহুদিরা মনে করে কিয়ামত তাড়াতাড়ি চলে আসছে, আর ইহুদিরা মনে করে ঈসা নবী নামবে, বিপদ ঘনিয়ে আসবে। এখানে মুসলমানরা যদি থাকে তাহলে ওহারের কাছে আগে যাবে, অতএব আমরা দখল করব আর আমরাই প্রথম ঈসা নবীর কুপাকাত করব। হিংসা জাত দুশ্মন, বুঝতে পারেননি? জাতি দুশ্মন। সেজন্য তারা এইসব পরিকল্পনা করে নতুন পৃথিবীর মালিক হবে। সেজন্যে ইসরায়েল ইহুদি রাষ্ট্ররা মিলে ফিলিস্তিনটাকে মেরে কেটে বরবাদ করে ধ্বংস করতে চাইছে। হেফাজতের মালিক কে? যেন মালিক কে? আপনারাই বলেন, খ্রিস্টান যারা তারা আমাদের বন্ধু কেন নয়? তারা বলে যিশু খ্রিস্টের কোনো বাপ নাই, মা মেরির কোনো স্বামী নাই, তাহলে বকলমে স্বামীটা হচ্ছে আল্লাহ। সেজন্য তারা ত্রিত্ববাদে বিশ্বাসী। গোটা খ্রিস্টান সমাজটা মনে করে ঈসা নবী আল্লাহর পুত্র। শুনেন না, দেখেন না, পড়েন না? আপনারা মানতে রাজি আছেন? জোরবাজি রাজি আছেন? কথা বলে রাজি আছেন? এই পৃথিবীতে শয়তান ইহুদি খ্রিস্টানরা পথভ্রষ্ট মুরতাদ, তারা মানুষের ঈমানকে লুটপাট করবার জন্য মিথ্যা কথা বলে বিশ্বকে আল্লাহর জায়গা থেকে সরিয়ে দিতে চায়। সেই জন্য আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ সাল্লামকে বললেন, এই আরবের ইহুদি খ্রিস্টানরা বললে, তোমার আল্লাহ কেমন, তোমার আল্লাহর পরিচয় কি? এই যে বিপদ কোরআন শরীফ আমাদের ঘটিয়ে দিয়েছে, নাহলে ওদের তালি তাল দিতাম। আল্লাহ বললেন কুল, পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খ্রিস্টান সমাজের আগুন জ্বলে উঠলো যে কোরআন শরীফ আসলে তো আমরা যা বলছি তাই চলছে, এই তো আলাদা কথা বলে, বুঝতে পেরেছে না পারেন নাই? এই যে ব্যাপার আছে, এই জন্য পৃথিবীতে বিপদ। ইসলাম জিন্দা আছে কোরআনের জন্যে, কোরআন আছে আমাদের জন্য, আমরা আছি কোরআনের জন্য। আল কোরআনের আলো, একদম লড়াই হবে কোরআনকে সাথে নিয়েই বলবেন ইনশাআল্লাহ। সকলের কথা মিথ্যা, আল্লাহর কথা কখনো মিথ্যা হতে। ওরা আল্লাহর বউ বানিয়েছে, বিটি বানিয়েছে, সন্তান বানিয়েছে, এত বড় বেয়াদব তারা।
অতএব আল্লাহ তাদের ক্ষমা করবে, জরুর ক্ষমা করবে। ওরা দুনিয়ার লোককে শোনাতো, আমাদের কোনো গুনাহ টোনা নাই, আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ সমস্যা, আল্লাহ আমার। এই সব মুখোশ খুলে দিয়েছে কোরআন শরীফ। ফেরাউনের মুখোশ খুলেছে, নমরুদের মুখোশ খুলেছে, আবু জাহেলের মুখোশ খুলে দিয়েছে, মুসলমানদের বলেছে আবু লাহাবের মুখোশ খুলে দিলাম, তার হাত ধ্বংস করলাম, তার সম্পদ তার কোনো কাজে আসবে না। মনে রাখবেন, আজকের পৃথিবীতে যারা মসজিদ ধ্বংস করে, মাদ্রাসা ধ্বংস করে, ইসলাম ধ্বংস করে, কোরআন ধ্বংস করে, তাদের কোনো শক্তি কাজে লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কত টাকা
এক গাড়ি বালি দিবে,
বাবা!
বড় বড় গাড়ি, এক গাড়ি, যাই হোক গাড়ি বালি।
দিল্লি থেকে একটা ভাই আপনাদের এক গাড়ি বালি দেবে মসজিদের জন্য, মনিরুল ইসলাম, এই তো কন্ট্রাক্টর, ছয় গাড়ি,
মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম ছ গাড়ি দোয়া করে
দোয়া করে দেবো ইনশাল্লাহ। এই মন্দিরের কন্ট্রাক্টর ছয় গাড়িয়া,
এই যে মনির চার নম্বর।
ঠিক চিন্তার কোনো, বুঝতে পেরেছেন কথাটা? লড়াই কোথায় বুঝতে পেরেছেন? আমরা ওদের মারি না, ওদের দেশ দখল করি না, কিচ্ছু করি না, ফলো করি কোরআন শরীফকে। বুঝতে পারছেন না পারেন নাই? এই যে কোরআনের সাথে মিল হচ্ছে না, গন্ডগোল হয়ে যাচ্ছে, এইখানে আমরা ওদের বন্ধু হতে পারি। তাই নতুন এক পৃথিবীর এই লড়াই হবে। এই লড়াইয়ে তারা আমাদেরকে শেষ করতে চাইছে, আমরা শেষ হব, যারা আমরা শেষ হব। আমরা শেষ করার জন্য এসেছি, বলেন ইনশাল্লাহ। আমরা শেষ হওয়ার জন্য আসিনি। তো এই ফিলিস্তিনের এই লড়াইটা সাত অক্টোবর শুরু হলো। সাত অক্টোবর শুরু হয়ে এত জঘন্য আক্রমণ ফিলিস্তিনিদের ওপরে করেছে যা ভাষাতে বলা। আপনি একটা লোককে মারবেন, আপনার বউ মারবেন, ছেলে মারবেন, দেশের কারোর সাথে মারামারি গন্ডগোল হচ্ছে, তো তার মারার তো একটা ভদ্রতাও আছে, মারার মধ্যেও একটা ভদ্রতা আছে, শত্রু মারতে হবে, কিন্তু সমস্ত রকমের অভদ্রতা করা হচ্ছে। আমি তো ছবিটা টিভিতে ফেসবুকে দেখে আমার খুব মন খারাপ। যাদের ইমান আছে তারা এটা সহ্য করতে
রাস্তায় বেরিয়েছে।